डाली डाली फूलों की।
Good morning everyone, Uttarakhand থেকে নতুন একটা মর্নিং শুরু হয়ে গেছে আমাদের। আর সকাল সকাল আমরা একদম রেডি হয়ে গেছি, যাচ্ছি পাহাড়ের উদ্দেশ্যে। তো আমরা যাব চারজন পাহাড়ে ঘুরতে। আর এই যে আমার পিসিকে দেখিয়ে দিলাম একটু।
ये है हमरी जीजाजी, हमरी जीजाजी फोन पे व्यस्त है।
আমরা চারজন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বাইক নিয়ে যাব পাহাড়ে। তো এখন আমরা রয়েছি রুদ্রপুর টাউনে। তো এখান থেকে সোজা আমরা নৈনিতাল রোড ধরে যাব হালদোয়ানি। তো চলো আমাদের সঙ্গে তোমরাও সফরটা এনজয় করো। এক ঘন্টার পথ অতিক্রম করে চলে এসেছে আমরা হালদোয়ানি। আর এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়ের চূড়ায় আমরা উঠবো। তো চলো তোমরাও এই ঠান্ডা ঠান্ডা হাওয়াতে আমাদের সঙ্গে এনজয় করো পাহাড় চড়া।
तुझको बुलाए रे मुसाफिर मेरे उत्तराखंड में, बादलों की ओढ़ के ओढ़नी वादियां, गीत सुनाए मीठे मीठे मेरे उत्तराखंड में।
আমরা কিন্তু এবার পাহাড়ি রাস্তা ধরে ওপরে উঠে গেছি অনেকটাই। তো এবার আরও উপরে উঠতে হবে।
ओ पिजोरे पिजोरे मेरे पहाड़ को, ठंडो पानी ठंडो पानी ठंडो पानी ठंडो पानी मेरे उत्तराखंड में।
জীবনে প্রথমবার পাহাড়ে চড়ার অনুভূতিটা একদম আলাদা। আর আমার সমুদ্র থেকে পাহাড়টা একটু বেশি ভালো লাগে। পাহাড়ে উঠলেই একদম নিস্তব্ধ নির্জন এলাকা আমার ভীষণ প্রিয়, একদম কোনো ক্রাউড নেই, কিছু নেই। তবে পাহাড়ি এলাকায় এখানে এসে দেখতে পাচ্ছি গাড়ি কিন্তু অনবরত আপ ডাউন করছে, পাহাড়ে উঠছে আবার পাহাড় থেকে নিচে নামছে। এখানে বাসও চলে, গাড়িও চলে, যে গাড়ি তোমরা চাইবে চালাতে পারবে। আর আমরা যাচ্ছি বাইক নিয়ে। তো বাইকে করে চলার সফরটা একটু অন্যরকম হয়, একটু এনজয়েবল হয়। আর এই ঠান্ডা ঠান্ডা পাহাড়ের হাওয়াতে আমাদের ভীষণ ভালো লাগছে। পাহাড়ে যত উপরে উঠছি ততই যেন একটা ঠান্ডা ঠান্ডা মিষ্টি হাওয়া আমাদেরকে আঁকড়ে ধরছে।
ठंडो पानी ठंडो पानी ठंडो पानी ठंडो पानी।
कुछ बोलो, कुछ बोलो, कहाँ आए हो?
हेलो, हम लोग इस समय भीमताल रोड पे हैं और अभी 1 घंटा लगेगा जाने को कैंची धाम मंदिर।
हाँ, किधर? कैंची धाम। अच्छा चलो।
ठीक है, और 1 घंटे तक पहुंच जाएंगे हम कैंची धाम।
আচ্ছা, আমরা এখন একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি, এখান থেকে একটু চা খেয়ে নেবো। ঠান্ডা লাগছে বলো পাহাড়ে, পাহাড়ে ঠান্ডা লাগছে বহুত, উপরে উঠে গেছি এখন আমরা।
पहाड़े विशाल ठंडा।
ও নিচে দিয়ে দাও, খেয়ে নেবে। ও ক্যাচ ধরে, ওই ছোটটা দাও ওই পাশে,
পছন্দ হচ্ছে না,
ওই দেখো। ও গির গয়া,
পছন্দ হলো না।
ওরম করো না। চা নিয়ে নিয়েছি, চলো আ যাও जीजा जी काम पे। নাও এক প্যাকেট নাও, বিস্কুট নাও, বিস্কুট নাও, বিস্কুট নাও না, नमकीन कुछ है বিস্কিট।
অনবরত একটানা বাইক চালালে কোমর তো ব্যথা হয়ই, আর পেছনে যে বসে থাকে তারও কষ্ট হয়ে যায়। তো আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছি পাহাড়ি উপরে, আমরা একটুখানি চায়ের দোকানে রেস্ট নিচ্ছি। এখানে চা, জল, বিস্কিট খেয়ে নেব। আর পাহাড়ি চা দারুণ টেস্টি লেগেছে আমার কাছে, আর এত ভালো লাগছে এই ঠান্ডা মৌসুমের মধ্যে গরম গরম চায়। চা খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলের দিকে। তো আরও অনেকটা পথ যেতে হবে, আরও ঘন্টাখানেক রাস্তা প্রায়। তো চলো আমরা আমাদের কোথায় আমরা যাচ্ছি তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করব। খুব একটা ফেমাস জায়গা।
गीत सुनाए मीठे मीठे मेरे उत्तराखंड में। हो पिजोरे पिजोरे मेरे पहाड़ को, हो पिजोरे पिजोरे मेरे पहाड़ को, ठंडो पानी ठंडो पानी ठंडो पानी ठंडो पानी। गीत सुनाए मीठे मीठे मेरे उत्तराखंड में। हो पिजोरे पिजोरे मेरे पहाड़ को, हो पिजोरे पिजोरे मेरे पहाड़ को, ठंडो पानी, ठंडो पानी, ठंडो पानी, ठंडो पानी। गीत सुनाए मीठे मीठे मेरे उत्तराखंड में। हो पिजोरे पिजोरे मेरे पहाड़ को, हो पिजोरे पिजोरे मेरे पहाड़ को, ठंडो पानी, ठंडो पानी, ठंडो पानी, ठंडो पानी। गीत सुनाए मीठे मीठे मेरे उत्तराखंड में। हो पिजोरे पिजोरे मेरे पहाड़ को, हो पिजोरे पिजोरे मेरे पहाड़ को, ठंडो पानी।
আর এখন আমরা যাচ্ছি ভীমতাল দিয়ে একদম ওপরে। তো চলো ভীমতালের পাশ দিয়েই আমরা যাচ্ছি। এখানে আমরা দাঁড়াইনি, এখানে আমরা বাইরে থেকেই দূর থেকেই ভীমতালটা দেখে নিলাম।
डाली डाली फूलों की तुझको बुलाए रे मुसाफिर मेरे उत्तराखंड में। बादलों की ओर के ओढ़नी वादियाँ, गीत सुनाए मीठे मीठे मेरे उत्तराखंड में। हो पिजोरे पिजोरे मेरे पहाड़
এখন আবার আমরা একটা জায়গায় দাঁড়িয়ে আছি, ইউটার্ন জায়গায়। জায়গাটা দেখতে পুরো ইউর মতো, পাহাড়ে উপর দিকে রাস্তাটা উঠে গেছে। আর একটুখানি আমরা দাঁড়িয়ে একটু রেস্ট নিয়ে নিচ্ছি।
ওই বলো কিছু,
এখনো পৌঁছাতে পারিনি, পৌঁছাই তারপরে বলবো।
জোরে বলো।
हाँ ठीक ठीक।
এখনো আমরা পৌঁছাইনি জায়গা মতো, পাহাড় এক জায়গায় দাঁড়িয়ে আছি। তো চলো নজারা দেখলো।
ओ यो चलो।
डाली डाली फूलों की तुझको बुलाए रे मुसाफिर मेरे उत्तराखंड।
अखरोट बहुत मिलता है इधर, पहाड़ी फल है ना।
আমরা এখন অনেক ফিট ওপরে রয়েছি, এক্স্যাক্ট আমি বলতে পারবো না, তবে গাছগুলো দেখে তোমরা একটু একটু আইডিয়া করতে পারবে গাছের একদম চূড়ার কাছাকাছি আমরা পৌঁছে গেছি। আরও ওপরে যাওয়া বাকি আছে।
हो पिजोरे पिजोरे मेरे पहाड़ को, ओ पिजोरे पिजोरे मेरे पहाड़ को, ठंडो पानी ठंडो पानी ठंडो पानी ठंडो पानी। उत्तराखंड में बादलों की ओढ़ के ओढ़नी वादियां, गीत सुनाए मीठे मीठे मेरे उत्तराखंड में।
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল ক্যাঞ্চি ধাম, নীম কারোলি বাবার আশ্রমে। তো এটা একটা ভীষণ ফেমাস জায়গা উত্তরাখণ্ডের, অনেকেই জেনে থাকবে। এখানে ফেসবুকের নির্মাতা যে তিনি এসেছিলেন, অ্যাপেলের নির্মাতা যে তিনি এসেছিলেন, বিরাট কোহলি, সবাই বড় বড় যারা সেলিব্রিটি রয়েছে তারা সবাই এখানে এসেছিল। তাই আমারও একবার মনে ইচ্ছা হলো এখানে দর্শন করার। তো এবার একদম ভাগ্য সাথ দিয়ে দিয়েছে, আমরা উত্তরাখণ্ডে চলে এসেছি আর এই মন্দিরে বা আশ্রমে আমরা চলে এসেছি দর্শন করতে। তো চলো যাই ভেতরে। আর ভেতরে তো ফোন অ্যালাউ নেই, তো ভেতরে ফোন নিয়ে যেতে পারবো না, বাইরে থেকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বাইরের পরিবেশটা। দর্শন করে আমরা বাইরে চলে এসেছি। এসে এখান থেকে নীম কারোলি বাবার দুটো ফটো নিয়ে নিচ্ছি বাড়ির জন্য। তো যেখানে কোথাও ঘুরতে যাওয়া হয় সেখান থেকে কিছু না কিছু তো নিয়ে যাবই স্মৃতি হিসেবে। আর এখানে পাহাড়ি ভুট্টা খাবো, মিষ্টি ভুট্টা ভীষণই টেস্টি, সেদ্ধ করাটা আমরা খেয়েছিলাম, ভীষণ টেস্টি ভুট্টা, আর আমার ভীষণ ভালো লাগে।
अच्छा लगता है, बॉयल वाला अच्छा लगता है।
এখানে বরমশাই নিয়েছিল ভেলপুরি। তো এগুলো খেয়ে মন্দির দর্শন তো হয়ে গেছে আগে, আর এখন আমরা যাব নৈনিতালের দিকে। তো একদিনেই আমরা দুটো জায়গা ঘুরে নিয়েছিলাম, কিন্তু এই ব্লগে আর একসঙ্গে দেখাচ্ছি না, নেক্সট ব্লগে আবার দেখাবো। সবাই ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অ্যান্ড বাই বাই।